গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। সকালের সুন্দর মিষ্টি শুভেচ্ছা আমার প্রত্যেকটা ভাই বোনের জন্য। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, বাবার দিন। মহাদেবের কাছে এটাই প্রার্থনা করব, আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, আমার দাদা, আমার দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা শুনছে, প্রত্যেকের জীবনে যেন পজিটিভিটির বর্ষা আসে, সব যেন ভালো হয়, সকল কিছু যেন মঙ্গলময় হয়, এটাই মহাদেবের কাছে সকালে প্রথম প্রার্থনা আমার প্রত্যেকটা বন্ধুর জন্য। সব বাধা বিঘ্ন যেন দূর হয়ে যায়, সব যেন ভালো হয়, মহাদেব যেন তোমাদের উপর কৃপা করে, দয়া করে, দুহাত ভরে আশীর্বাদ করে, সব যেন ভালো হয়, সকল কিছু মঙ্গলময় যেন হয়, এটাই প্রার্থনা করব আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, আমার দাদা দিদিদের জন্য। চলো দেখে নেওয়া যাক আজকে 21শে জুলাইয়ের কারেন্ট এনার্জি তোমার মানুষটাকে নিয়ে, যার জন্য তুমি রিডিংটি দেখতে এসছো, তার মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে সেটাই দেখবো। চলো দেখে নেওয়া যাক। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো, এনার্জি রিডিংয়ের সাথে কানেক্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। নিচে দেওয়া রেড কালারের বেল আইকন আছে, সেটাকে ডাবল ক্লিক করলেই কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে। তাহলে আমি যখনই নোটিফিকেশানটা দেবো না কেন সরাসরি তোমার মোবাইলে কিন্তু চলে যাবে। আর একটা অ্যানাউন্সমেন্ট খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকা, এটা কিছুদিন বন্ধ ছিল, আমি তোমাদের বলেছিলাম। এটা আবার, এটার থেকে আমি আজকে বিকেলে ভিডিও আপলোড করব। মানে সকালে Psychic Reader Debika Ghosh আর বিকেলে অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকা। হ্যাঁ, দুটো চ্যানেলই প্রপারলি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন তোমার মোবাইলে চলে যায়, ঠিক আছে? সাবস্ক্রাইব করা থাকলে আমি আমার দুখানা channel astro tarot with Debika এবং Psychic Reader Debika Ghosh, এখন দুটোই অ্যাক্টিভ, কোনো প্রবলেম নেই। আমি চাইলে দুটোর থেকেই ঘুরিয়ে ফিরিয়ে রিডিং দিতে পারি, তাই দুটোই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি যখনই যেটার থেকেই ভিডিও দেই না কেন তুমি যেন দেখতে পাও, ঠিক আছে? তো চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যে ব্যক্তির জন্য রিডিংটা দেখতে এসছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট কী চলছে, ইউনিভার্স জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, দাদা দিদি, এই মুহূর্তে দাঁড়িয়ে যারা আমার রিডিংটা দেখছে তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কী চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড। চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, কারেন্ট থট, 21শে জুলাইয়ের এনার্জিতে এই ব্যক্তি এই মুহূর্তে দাঁড়িয়ে কি চিন্তা ভাবনা করছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael, please help me and চলো দেখে নিই তোমার পার্সনের current energy, current thought. Sun card, okay. Bottom of the ডেকে খুব পজিটিভ এনার্জি ফিল করতে পারছি। Okay, two of কাপসের এনার্জি, the এম্পায়ারের energy and four of cups. Okay, আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? Please divine. Oh my God, এই মানুষটা ভীষণ পজিটিভ চিন্তা ভাবনা করছে ভীষণ। এই ব্যক্তির লাইফে ট্রান্সফরমেশন এসছে, চেঞ্জ এসছে, পরিবর্তন এসছে, মেজর রকম ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। এই ব্যক্তি এখন তার জীবনে ভালো থাকার চেষ্টা করছে, হ্যাপি পজিটিভ থাকার চেষ্টা করছে। হয় না যে আমরা যখন যে পরিস্থিতিতে থাকি সেটা যদি আমাদের খারাপ থাকে, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ, সে কেমন মানুষ, কি করেছে, karma does not matter. Matter করে এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কিন্তু চেষ্টা করে ভালো থাকার, নিজেকে ভালো রাখার। যে জন্য ইউনিভার্সের কাছে হোক, কোনো রিডারের কাছে হোক, যার কাছে হোক, ফ্যামিলির কাছে হোক, সাজেশন চায় যে আমি এই পরিস্থিতির মধ্যে আছি, আমাকে একটু গাইড করবে, আমি কি করলে ভালো থাকতে পারি, তাই তো? ডেফিনেটলি গাইডেন্স কিন্তু প্রত্যেকের দরকার হয়। আজকে যে ব্যক্তিটা যার জন্য তুমি রিডিংটা দেখছো, সকালবেলা তার এনার্জি খুব একটা ডার্ক, ডিপ নেগেটিভ, এরকম নেগেটিভিটি আছে আমি কিন্তু ফিল করতে পারছি না। যথেষ্ট পজিটিভ এনার্জির মধ্যেই আছে এবং সে তার লাইফে কিছু করবার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড। যে সিচুয়েশনটার থেকে সে বেরিয়ে এসছে, সেই সিচুয়েশনটা নিয়ে সে কোনো কিছু চিন্তা ভাবনা করছে কিংবা পরিকল্পনা করছে। দ্য মাস্টার্সের এনার্জি। এই মুহূর্তে তোমার ব্যক্তি তার লাইফে না ম্যানিফেস্টেশন কি জানো? আমি বলছি, দেখো, এ দেখো, two of cups and nine of cups. তার জীবনের ম্যানিফেস্টেশন হচ্ছে নাইন অফ কাপস। কখন বলি? যখন আমরা জীবনে কোনো কিছু ফুলফিলমেন্ট চাই। আমি বলি না পজিটিভ থাকো, মনে করো তোমার কাছে সব আছে, তুমি মনে করো তুমি ভালো চাকরি পেয়ে গেছো, তোমার পার্টনার তোমার লাইফে কামব্যাক করেছে, ম্যানিফেস্টেশন করো, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো। কোথাও না কোথাও এই এনার্জি এই ব্যক্তির মধ্যে না কোথাও না কোথাও একটা পজিটিভ আকাঙ্ক্ষা জন্ম নিচ্ছে, হোপ যেটাকে বলে, হোপ জন্ম নিচ্ছে যে মেবি আমার জীবনে সব কিছু ঠিক হয়ে যাবে, মেবি আমার রিলেশনশিপ ভালো হয়ে যাবে। কোথাও না কোথাও তার এই বিষয়গুলো নিয়ে, তার সম্পর্ক নিয়ে, রিলেশনশিপ নিয়ে সে যে নেগেটিভ চিন্তা ভাবনা করছে বা নেগেটিভ থট রাখছে সকালের এনার্জিতে, সেটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি না বা আমি ফিল করতে পারছি না। আমি যতটুকু যা অনুভব করতে পারি তোমাদের সাথে আমি শেয়ার করি, বুঝেছো? সবটা হচ্ছে অনুভব ক্ষমতায় রিডিংয়ের মাধ্যম দ্বারা। আমি কিন্তু এই ব্যক্তিকে কোথাও দেখতে পাচ্ছি না এখন কারেন্ট সিচুয়েশনে যে দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, মন খারাপ করছে ভীষণ, কিন্তু এই ব্যক্তির জীবনে কোনো চ্যাপ্টার এন্ডিং হয়েছে, ডেথ কার্ডের মধ্যে দিয়ে যাচ্ছে, ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এই ট্রান্সফরমেশন থেকে সেই ব্যক্তি বেরিয়ে আসার চেষ্টা করছে। তার ফুল অফ ফোকাস, তার মাইন্ডে না কিছু চলছে। এই ব্যক্তিকে ইউনিভার্স কিছু অফার করছে, কিছু দিতে চাইছে, কিন্তু এই ব্যক্তির মনোযোগ সে যেটা ভাবছে সেটাতে। দেখো এখানে কিন্তু একটা কাপ তার মুখের সামনে দেওয়া হয়েছে, এই কাপটা অফার করছে কি ইউনিভার্স, কিন্তু সে পড়ে আছে তার ভীষণ অ্যাবসেন্ট মাইন্ডেড, কোনো কিছু ইমাজিন করছে, কোনো কিছু কল্পনা করছে যে কাশ আমার জীবনে এটা থাকলে ভালো হতো, কাশ আমার লাইফটা এরকম হলে ভালো হতো, কাশ আমার লাইফটা এরকম হলে ভালো হতো। এই ব্যক্তিকে ইউনিভার্স কিছু দিতে চায় কিন্তু সে এটাকে রিজেক্ট করছে, বা এখানে কোনো পার্সন কোনো প্রপোজাল দিচ্ছে, কোনো পার্সন এখানে কোনো রকম কোনো প্রপোজাল দিচ্ছে, কোনো অফার দিচ্ছে, সে তার মাথার মধ্যে সেটা চলছে যে আমি কি চাই, কে আমাকে কি দিচ্ছে ডাজ not matter, matter করে এটা যে আমি কি চাই, আমি কি ভাবছি। এই ব্যক্তি কোনো কিছু নিয়ে মাথার মধ্যে এই ব্যক্তির কিছু চলছে, কিন্তু নেগেটিভ কোনো চিন্তা ভাবনা চলছে না, কিন্তু এটুকুনি বলতে পারি। এই ব্যক্তি এখন বর্তমানে নিজের লাইফ নিয়ে ভীষণ রকম সিরিয়াস, নিজের লাইফ, নিজের কেরিয়ার, নিজের ফিউচার, মাল্টি ট্যালেন্টেড হতে পারে এই পার্সন, অনেক কিছু একসাথে করার চেষ্টা করছে, অনেক কিছু একসাথে করার চেষ্টা করছে এই ব্যক্তি। পেজ অফ ওয়ান্সের এনার্জি, কোনো কিছু নিয়ে পরিকল্পনা করছে। আমি বললাম না পরিকল্পনা, সকালের এনার্জির মধ্যে আমি ফিল করতে পারছি সে পরিকল্পনা করছে আজকের দিনটাতে যে আমি এটা করব, আমি এটা ভেবে রেখেছি। এই ব্যক্তির কিছু মাইন্ডসেট আছে, কিছু চিন্তা ভাবনা আছে, যেগুলো সকালবেলা থেকে এই ব্যক্তির মাথার মধ্যে সাবকনসিয়াস মাইন্ডে ঘুরতে থাকছে যে আজকে আমি সারাদিন এগুলো করবো, এই কাজগুলো কমপ্লিট করবো, আজকে আমার অনেকগুলো মাল্টিটাস্কিং আছে সেগুলোকে সব কমপ্লিট করতে হবে, আজকে আমি এগুলো ভেবে রেখেছি, এই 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 ব্যাপারগুলোকে আমি সমস্ত ফুলফিল করার চেষ্টা করব। মানে কোনো কিছুতে না ভীষণ পজিটিভ এবং অ্যাক্টিভ এনার্জি তোমার পার্সনের, ভীষণ পজিটিভ এবং অ্যাক্টিভ এনার্জি। কোথাও ডার্ক ডিপ নেগেটিভ থটস বা মন খারাপ করছে, হতাশা করছে, এরকম আমি ফিল করতে পারছি না। বরং ভীষণ রকম এই ব্যক্তি না কোনো কিছু নিয়ে ম্যানিফেস্টেশন করছে, স্পেসিফিক ফর রিলেশনশিপ, সম্পর্ক নিয়ে, যে টু অফ কাপসের এনার্জি, কাশ আমার জীবনে আমার ভালো সম্পর্কগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো ঠিক হয়ে যাক। কারণ নাইন অফ কাপস ইন্ডিকেট করে two of cups at present এই পরিবেশ বা সিচুয়েশন তার নেই, সেটাকে সে ভাবছে বা ইমাজিন করছে বা কল্পনা করছে। এখানে ইমাজিনেশনের ব্যাপারটা ভীষণ রকম উঠে আসছে টু এবং নাইনের মাধ্যমে। টু এবং নাইন ডেট অফ বার্থ হতে পারে, 4 ডেট অফ বার্থ হতে পারে, 5 ডেট অফ বার্থ হতে পারে। 2 আর 9 কম্বিনেশন করলে কত হবে? 9 আর 2 10 11, 1 + 1 নাম্বার 2। নাম্বার 2 এর প্রভাব এই ব্যক্তির মধ্যে আজকে আমি ভীষণভাবে দেখতে পাচ্ছি। কোনো কিছুতে ভীষণ রকম একটা হয় না ভেসে থাকা, ইমাজিন করা, কল্পনা করা, স্বপ্ন দেখা, সেটা নিয়ে চিন্তা করা বারবার, কাশ এটা হতো, কাশ ওটা হতো, কাশ আমার জীবনটা এরকম হতো, এরকম মানে মেবি নেই সেই সিচুয়েশনটা ওনার লাইফে নেই, কিন্তু চিন্তা করে, ইমাজিন করে। ইমাজিনেশন এই ব্যক্তির আজকের এনার্জিতে ভীষণ দেখা যাচ্ছে। নাম্বার 2 এর এনার্জি, মুনের এনার্জি, ভীষণ রকম কোনো কিছুতে ডিপ থটস, কোনো কিছু নিয়ে কল্পনা করা, কল্পনার এনার্জি ভীষণ বেশি। বাস্তব আর কল্পনা দুটোর মধ্যে এনার তফাৎ আছে। ইনি ভীষণ ইমাজিনেশন করবে আজকের দিনটাতে এবং যথেষ্ট পজিটিভ ইমাজিনেশন করবে, একটা পজিটিভ মুডে দেখা যাচ্ছে তোমার পার্সন XYZ যাকে নিয়ে রিডিংটা দেখছো, ভীষণ রকম পজিটিভ মুডে আছে এই ব্যক্তি। কিন্তু কিছু রকম ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, চেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। এনার লাইফে কোনো কিছু চ্যাপ্টার ক্লোজ হয়েছে, কোনো চ্যাপ্টার থেকে ইনি বেরিয়ে এসছে, কিন্তু চাইছে সেই জিনিসটা। ফাইভ অফ সোয়ার্ডসের এনার্জি, কারোর সাথে কোনো কোথাও ঝগড়া ঝামেলা ভুল বোঝাবুঝি ক্র্যাশেস এই ব্যক্তির হয়েছে। বিশেষত থার্ড পার্টি রিলেটেড কোনো ইস্যু থাকলে, ফ্যামিলি হোক, বন্ধুবান্ধব, কারোর সাথে কোনো কিছু নিয়ে একটা হয় না যে কনফ্লিক্টের সিচুয়েশন হয়েছে দেখা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যক্তি ইমাজিন করছে তার জীবনে হারানো জিনিসগুলো যেন ফেরত পায়। নাইন অফ কাপস আমি সবসময় বলি যে ফিল করো যে তোমার কাছে সব কিছু আছে, তুমি যা পেতে চাইছো অলরেডি ইউনিভার্স তোমাকে সেটা দিয়ে দিয়েছে। তো নাইন অফ কাপসের নিচে টু অফ কাপস। তো এই ব্যক্তি ইমাজিন করছে বা কল্পনা করছে তোমার সাথে তার সম্পর্কের কথাটা বা বন্ধুত্বের কথাটা, যে কোনো একটা সময় ওয়ান্স আপন এ টাইম আমাদের মধ্যে কত ভালো সম্পর্ক ছিল, কত ভালো ফ্রেন্ডশিপ ছিল, কত ভালো বন্ধুত্ব ছিল, আজকে সেগুলো আমার জীবনে নেই। ভীষণ রকম আজকের এনার্জি হচ্ছে কল্পনার এনার্জি। কল্পনা বুঝতে পারো, কল্পনা করছে, পজিটিভ থাকার চেষ্টা করছে, হ্যাপি থাকার চেষ্টা করছে, লাইফে কিছু চিন্তা ভাবনা করছে। সকাল সকাল এই ব্যক্তির মাথার মধ্যে কোনো কিছু প্ল্যানিং চলছে যে আজকে আমি এটা করবো বা এটা করবো, মানে খুব অ্যাক্টিভ এনার্জি এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি। তোমাদের কারেন্ট ফিলিংস কি অ্যাট প্রেজেন্ট রাইট now? তোমরা যারা এই মুহূর্তে রিডিংটা দেখছো, তোমাদের কারেন্ট ফিলিংস, তোমাদের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিংটা দেখছে তাদের কারেন্ট ফিলিংস, তারা কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, তারা কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel, Michael, please help me guardian angel.
ওই কোথায় যাস? আচ্ছা, নাইন অফ কয়েন্সের energy, Ace of Wands, oh my God, যথেষ্ট পজিটিভ এনার্জি, ভীষণ রকম একটা পজিটিভ ঊর্জা থাকবে আজকের দিনে তোমাদের। আমি কিছু শুরু করতে চাই, আমি আমার লাইফে স্টেবিলিটি পেতে চাই, আমি আমার নিজের স্বপ্নগুলোকে ফুলফিল করতে চাই। ফুল তোলার স্বপ্ন থাকবে, এটা হয় না যে ফুল তুলতে ভালোবাসি। আজকে সকালে অনেকেই হয়তো তোমাদের বাড়িতে ফুলের গাছ ফাছ বাগান থাকলে মেবি হয়তো তোমরা ফুল টুল তুলবে, বা এটা হয় না নেচারের সাথে কানেক্টেড থাকার এনার্জি, ভীষণ down to earth energy, grounded energy, নতুন করে কোনো কিছু শুরু করবার চিন্তা ভাবনা, ভীষণ পজিটিভ এবং অ্যাক্টিভ এনার্জি। আজকে সোমবারের সকালের এনার্জিটা তোমাদের মধ্যে ভীষণ পজিটিভ এবং অ্যাক্টিভ এনার্জি। কোনো কিছু নিয়ে হয় না যে ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে ভাবতে চাইছো না, হ্যাঁ কোনো কোনো কিছু সিচুয়েশান আছে যেটা তোমাকে প্রচণ্ড চিন্তার মধ্যে রেখেছে, কোনো সলিউশনের রাস্তায় আছো যে হারমিট এনার্জি আছে, কোনো কিছু নিয়ে ডিপলি চিন্তাভাবনা করছো যে কি করা যাবে। এখানে কিন্তু তুমি কারোর সঙ্গে নেই, এখানে এই এনার্জিতে তুমি পুরো ডিটাচ সব কিছুর থেকে, কিন্তু তোমার মধ্যে না একটা নিউ বিগিনিংয়ের ইচ্ছা ভীষণ রকম দেখা যাচ্ছে, নিজের জীবনটা বাঁচার ইচ্ছা দেখা যাচ্ছে, নিজের শখগুলো পূরণ করার ইচ্ছা দেখা যাচ্ছে। কি করলে আমি আমার নিজের শখগুলোকে পূরণ করতে পারি, কি করলে আমি জীবনে কিছু করতে পারি, কি নতুন কিছু শুরু করার, মনে হচ্ছে ইউনিভার্স তোমাকে কোনো অপরচুনিটি দিক, সেটাকে তুমি কাজে লাগাও। তবে কোনো রকম নস্টালজিয়া মানে হয় না যে ইমাজিন, তোমার পার্সোনাল ইমাজিনেশন এনার্জি, তুমি সেটার থেকে লেফট আউট হতে চাইছো, মানে তোমার মনে হচ্ছে যে অতীত ধরে থেকে বসে কি লাভ, সেগুলোকে ভেবে নিয়ে অতিরিক্ত ভেবে নিয়ে কি লাভ, আমাকে অনেক বেশি প্র্যাকটিক্যাল হতে হবে, আমাকে নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, আমি ঈশ্বরের কাছে জাস্টিস চাই, ন্যায় চাই, আমি আমার জীবনে ডেফিনেটলি ভালোবাসা চাই, নিজেকেও ভালো রাখতে চাই। এক জায়গায় পড়ে থাকার এনার্জি নেই, স্টাক সিচুয়েশন নয় তোমাদের। তোমরা কল্পনা করছো এটা যে আমি জাস্টিস কবে পাবো বা ন্যায় কবে পাবো। অতীত ধরে বসে থাকতে এখানে অনেকেই পছন্দ করছো না, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো এবং নিজেকে এটা প্রুফ করবার চেষ্টা। সিক্স অফ ওয়ান্সের এনার্জি এখানে ভীষণভাবে তোমাদেরকে দেখা যাচ্ছে যে সাফল্য, অ্যাক্টিভনেস, নিজের ফিউচার, নিজের কেরিয়ার নিয়ে সিরিয়াসনেস, নিজের লাইফে কোনো কিছু করবার ইচ্ছা, নিজের স্বপ্নগুলোকে ফুলফিল করার ইচ্ছা, কোনো সাফল্য পাওয়ার আনন্দ, কোনো কিছুতে সাফল্য পাওয়ার আনন্দ এবং নিজেকে ভালো রাখার, নিজেকে ভালোবাসার আনন্দ, এগুলো ফিল করতে পারছি তোমাদের মধ্যে। এবং কোনো কিছু নিয়ে গভীর চিন্তাভাবনা করা, যে হয় না আমি আমার জীবনে প্রবলেম প্রত্যেকের জীবনে আছে, কিন্তু এই প্রবলেমের হাল কী, কী করলে আমি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি, কী করলে আমি এই প্রবলেম কাটিয়ে উঠতে পারি, বারবার মাথার মধ্যে না এগুলো চলছে তোমাদের যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছো।
অনেকেই আছো কোনো ডেভিল এনার্জির মধ্যে আছো, লোকের নেগেটিভিটি, ব্ল্যাক ম্যাজিক, ফ্যামিলির অশান্তি, মানে মাথার মধ্যে কাজ করবে কি করলে এগুলো কাটিয়ে বেরিয়ে আসতে পারি, কি করলে আমার মনের উইশ ফুলফিল হবে, মানে ভীষণ পজিটিভ একটা এনার্জি তোমাদের মধ্যে দেখা যাচ্ছে কারেন্ট এনার্জিতে। যারা এই মুহূর্তে রিডিংটা দেখেছো তারা লাইফের প্রত্যেকটা মুহূর্তে ভীষণ রকম স্ট্রাগলিং করছো, সেই স্ট্রাগলিং থেকে কি করলে সফলতা পাওয়া যাবে সেগুলো নিয়ে চিন্তাভাবনা করছো, যা গেছে যা হারিয়েছে সেগুলোতে ডুবে থাকতে পছন্দ করছো না, কিন্তু কোথাও না একটা কোথাও একটা হয় না যে একটা সিচুয়েশন ফিল হয় যে কোনো নেগেটিভ এনার্জির মধ্যে আছি বা কেউ কোনো রকম পরিস্থিতির মধ্যে আমাকে বেঁধে রেখেছে, আমি চাইছি, আমি ভাবছি নিজেকে নিয়ে কিছু করব বা নিজে কিছু শুরু করতে চাই, কিন্তু করে উঠতে পারছি না। ভীষণ পজিটিভ এবং ভীষণ প্যাশনেট এনার্জি আমার বন্ধুদের যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছো। দেখো কুইন অফ ওয়ান্সের এনার্জি, কোনো ক্ষেত্রে মাথায় কনফিউশন থাকতে পারে, সেই কনফিউশনকে দূর করার চেষ্টা করছো, কি করলে ক্ল্যারিটি পাওয়া যাবে, কি করলে নতুন করে কিছু প্ল্যানিং করছো নিজের জীবন নিয়ে, ফিউচার নিয়ে, নিজের লাইফ নিয়ে একটা সিরিয়াসনেস আমি তোমাদের মধ্যে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভীষণ রকম। চলো তোমার পার্সনের কি মেসেজ আছে তোমার জন্য সেটা দেখে রিডিংটা শেষ করব। আমার বন্ধুরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে তাদের পার্সনের কি মেসেজ আছে আমার বন্ধু এবং ভাই বোন দাদা দিদিদের জন্য। প্লিজ ইউনিভার্স হেল্প করুন, গাইড করুন। I need your help dear angel archangel Michael, please divine angel divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please. তোমার পার্সনের কারেন্ট এনার্জি হচ্ছে গিলটি, গিলটি ফিল করছে এই মুহূর্তে তোমার পার্সন। আজকের দিনে তার মধ্যে একটা ব্যাপার কাজ করবে, যে জিনিসগুলো আমি কি বললাম, আমি বললাম না ট্যারোর এনার্জিতে তোমার পার্সন কিন্তু ইমাজিন করছে, ইমাজিনেশনের এনার্জি ভীষণ রকম। কাশ আমার জীবনটা এরকম হতো, কাশ আমার লাইফে আমার সেই সম্পর্কটা ভালো থাকতো, কাশ এরকমটা হতো। এই ইমাজিনেশন এই ব্যক্তির মধ্যে কিন্তু গিলটিকে ক্রিয়েট করছে যে আমি আমার জীবনে কি কি ভুল করেছি। কারণ এই ভুলের জন্যই এই ব্যক্তির জীবনে কিন্তু আজকে যে প্রবলেমগুলো সে ফেস করছে সে নিজেও জানে যে আজকে আমি যা করেছি আমার ভুলের কারণেই করেছি। তো সেই একটা হয় না যে পজিটিভ থাকার চেষ্টা, পজিটিভ ম্যানিফেস্টেশন করার কথা, পজিটিভ ম্যানিফেস্টেশন করছে, কেউ কোনো রকম প্রস্তাব দিচ্ছে সেটাকে দিকে মানে গুরুত্ব দিচ্ছে না, তার মন যেটা চাইছে সেটা নিয়ে ভাবছে। এবার ভাবনা চিন্তার মধ্যে তার মধ্যে একটা গিলটি ফিল করে যে I feel pain, I feel pain from the damage I have caused. আমি সত্যিই বলছি, মন থেকে বলছি, আমি একটা কষ্ট অনুভব করতে পারি যেটা আমার কারণ দ্বারা হয়েছে বা যেটা আমার কারণবশত হয়েছে, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার পার্সনের কারেন্ট এনার্জি অ্যাট প্রেজেন্ট। কারণ তোমার পার্সন এমন কিছু ভুল করেছে যেটা রিয়ালাইজেশন এই ব্যক্তির মধ্যে কারেন্ট সিচুয়েশনে কাজ করছে। কাশ আমি এটা না করতাম, কাশ আমি ওটা না করতাম। এই কাশ কথাটা, I wish কথাটা ভীষণ রকম মুখের মধ্যে আসছে, ভীষণ রকম মুখের মধ্যে আসছে। I wish এটা না হতো, I wish ওটা না হতো, এরকম সিচুয়েশন। সেকেন্ড কার্ড কি? ডিট্যাচমেন্ট। আমি বললাম না, এই ব্যক্তি সমস্ত কিছু থেকে নিজেকে দূরে রাখছে, ডিট্যাচ করছে। এই ব্যক্তি নিজের এনার্জির সাথে টোটালি নিজে ভীষণ রকম কানেক্টেড। আমার মন কি চাইছে, আমি কি ভাবছি, আমি কি করব, কোনো কিছু নিয়ে প্ল্যানিং করা, পরিকল্পনা করা, ইমাজিনেশন করা, এটাই এই ব্যক্তির এনার্জি। যে কারণে এই ব্যক্তি সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে চায়। কারণ এই ব্যক্তির লাইফে যে এই ব্যক্তি মনে করে, XYZ যাকে নিয়ে রিডিংটা দেখছো, সেই ব্যক্তি মনে করে আমার জীবনে বেঁচে থাকতে গেলে আমার মেন্টাল ক্ল্যারিটিটা পাওয়া খুব দরকার। আমার জীবনে বেঁচে থাকতে গেলে এবং ভালোভাবে বেঁচে থাকতে গেলে আমার লাইফে আমাকে মেন্টাল ক্ল্যারিটি পাওয়াটা খুব দরকার। যতক্ষণ একটা ব্যক্তির জীবনে মেন্টাল ক্ল্যারিটি নেই, সে নিজেও জানবে না কাল কী করবে, তার ভবিষ্যৎ কী, সব কিছুতে একটা ধোঁয়াশা মনে হবে। ইভেনচুয়ালি এই ব্যক্তির জীবনে সেটা ফিল হচ্ছে যে আমার সব কিছুতে একটা ধোঁয়াশা মনে হচ্ছে, তাই আমি সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে চাই। Because আমি আগে অনেক ভুল করেছি, সেই ভুলগুলোর মাসুল আমি দিচ্ছি, আমার জীবনে কোনো কিছুই ভালো হচ্ছে না, আমি সেগুলো ভাবলেই আমার কষ্ট হয় বা আমার খারাপ লাগে যে আমার কারণবশত আমার জীবনে কত কিছু আজ নষ্ট হয়ে গেল বা নষ্ট করে দিলাম। সেগুলো ফিল করলে তার মধ্যে একটা গিল্ট ফিল কাজ করছে এবং এই গিল্ট ফিল থেকেই তার মধ্যে একটা ডিট্যাচমেন্ট এনার্জি কাজ করছে যে আমি এখন টোটালি ফুল ফোকাস নিজের দিকে, নিজের কেরিয়ার, নিজের ফিউচার এবং নিজের চিন্তাভাবনাগুলো যেগুলো নিয়ে আমি ভাবছি। কারণ আমি জানি এই মুহূর্তে যদি আমি এসব থেকে দূরে না থাকি, এই নেগেটিভিটি থেকে দূরে না থাকি, আমি যদি আমার মাইন্ডকে ক্লিয়ার করতে না পারি, নিজেকে হিল করতে না পারি, তাহলে আমি কোনোদিনই ভালো থাকতে পারবো না। সেটা তোমার ব্যক্তি ডেফিনেটলি জানে। হোল্ডিং ব্যাক সিচুয়েশন, এই ব্যক্তির তোমার প্রতি অনেক ফিলিংস আছে, এই ব্যক্তির তোমার প্রতি অনেক ফিলিংস আছে, সে ফিলিংসগুলোকে সে হোল্ড ব্যাক করে রাখে, সে ফিলিংসগুলোকে তোমার থেকে সে হাইড করে, আড়াল করে। I should I expressed myself, আমি জানি আমার উচিত আমার নিজেকে এক্সপ্রেস করার, কিন্তু আমি পারি না। আমি নিজের ফিলিংসকে এই মুহূর্তে তোমার কাছ থেকে আড়াল করছি বা লুকানোর চেষ্টা করছি। Because mend energy এটাই দেখাচ্ছে, I want to fix our connection. এই ব্যক্তির ইন্টারেস্ট আছে। XYZ যারা এই মুহূর্তে রিডিংটা দেখছো আমার বন্ধুরা, এই ব্যক্তির কিন্তু টোটালি ইন্টারেস্ট আছে তোমার সাথে সম্পর্কটা আবার বা কানেকশানটা আবার জোড়ার। কিন্তু এই ব্যক্তির যে অনুভূতি, সেই অনুভূতিটাকে বা ফিলিংসটাকে সে সামনে আনতে চাইছে না। সে পেছন থেকে তোমাকে তার হয় না যে হাইড করছে, তার ফিলিংসকে সে হাইড করছে বা লুকাচ্ছে, এক্সপ্রেস করতে পারে না মেবি এই পার্সন। কারণ এই ব্যক্তির যে তোমার প্রতি কোনো রকম অনুভূতি নেই, ডেফিনেটলি অনুভূতি আছে। সেও জানে যে কিছু ভুলের কারণে, কিছু মিস্টেক্সের কারণে আজকে তোমাদের মধ্যে সেপারেশন বা দূরত্ব হয়েছে। একে দেখো আবারও তাই, আমি বললাম না I wish কথাটা বারবার আসছে আমার মুখে। এ দেখো I wish, I wish I could right my wrong. কাশ আমি বুঝতে পারতাম আমার জীবনের কোনটা কোন জায়গায় আমার ভুলটা ছিল। বললাম না, আমার ভেতর থেকে না আসে যে এই ওয়ার্ডটা ভীষণ আজকের দিনে এই ব্যক্তির জন্য প্রযোজ্য, বারবার এই ওয়ার্ডটা এই ব্যক্তির মাথায় আসছে, কাশ আমি না করতাম, কাশ আমি ওটা না করতাম, এরকম I wish, I wish কথাটা ভীষণ আসে। কারণ এই ব্যক্তি এই কারণেই নিজেকে সব কিছুর থেকে দূরে রাখতে চায় যে এই ব্যক্তি নিজের জীবনে না প্রথম কথা নিজেকে চেঞ্জ করতে চায়, নিজের ক্ল্যারিটি নিয়ে আসতে চায়, নিজের লাইফে ক্লিয়ার মাইন্ডে বাঁচতে চায়। কারণ এই ব্যক্তির প্রচণ্ড মেন্টালি স্ট্রেস, ফ্যামিলি প্রবলেম, হানা টানা অনেক কিছু থাকতে পারে এই ব্যক্তির লাইফে, যেখান থেকে এই ব্যক্তি বর্তমান এনার্জিতে ভুল করছে। I wish I could right my wrong, আমি কাশ আমার জীবনে কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারতাম। কারণ এই ব্যক্তি যে মিস্টেক্স করেছে, যে ভুল করেছে, সেটা সে কিন্তু ডেফিনেটলি বুঝতে পারছে, বুঝতে পারছে না সেটা কিন্তু নয়। এবং এই বোঝাপড়ার পিছনে কিন্তু এই ভুলটা করেছে স্পেসিফিক কোনো তৃতীয় ব্যক্তির কারণে। এই ব্যক্তি তোমার সাথে যে ভুল করেছে বা অন্যায় করেছে দিনের পর দিন, সেটার রিজন ছিল। সেই রিজনটা কে ছিল? সেই রিজনটা ছিল third party. There were other thing that got in the way of us being together. তোমার এবং তোমার পার্সনের মধ্যে কোথাও না কোথাও থার্ড পার্টি যখন চলে আসলো, তখন কি হলো? তখন এই ব্যক্তির কনফিউশন চলে আসলো যে আমি কাকে চুজ করব, কে ঠিক কে ভুল, ভালো মন্দের মধ্যে তফাৎ করতে পারলো না। সব থেকে বড় কথা হচ্ছে এই ব্যক্তি ভালো আর মন্দ দুটোর মধ্যে যে একটা হয় না মানুষের তফাৎ, পছন্দ করা, সেই তফাৎটা না ওনার ভাগ্য এমন যে গন্ডগোল করে দিল। উনি খারাপটাকে ভালো ভাবলো, ভালোটাকে খারাপ ভাবতে শুরু করলো। এটা হলো পুরো টোটালি ওনার কনফিউশনের কারণ, যেটা সে আজ কিন্তু অনুভব করে যে আমার মিস্টেক্সের কারণেই, আমার রাইট রং ডিসিশনের কারণেই কিন্তু আজকে আমাদের জীবনে থার্ড পার্টি আছে, এবং এই থার্ড পার্টির কারণেই কিন্তু আমি আমার লাইফে কনফিউজড হয়ে গেছিলাম যে আমি কি করব। কনফিউশন কি করেছিল এই ব্যক্তিকে টোটালি আনক্লিয়ার করে দিয়েছিল, যাতে সেই জায়গায় দাঁড়িয়ে আনক্লিয়ার করে দিয়েছিল যাতে সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যক্তি সঠিক সিদ্ধান্তটা লাইফে কোনোদিনও বা কখনো নিতে না পারে। বোঝা গেল কি বললাম? কনফিউশনের এনার্জি কেন আসলো, কেন এই ব্যক্তির এখন মনে হচ্ছে যে আমি ভুল করেছি, যে কারণে আমার এসব থেকে এখন দূরে থাকা উচিত, নিজের মাইন্ডকে ক্লিয়ার করা উচিত। এবং এই ব্যক্তি তোমার প্রতি ফিলিংস আছে কি নেই যদি বলো, আমি বলবো হ্যাঁ, কারেন্ট এনার্জিতে দেখতে পাচ্ছি এই ব্যক্তি তোমার প্রতি ফিলিংস আছে, কিন্তু সে ফিলিংসটাকে শো অফ করে না, সে ফিলিংসটাকে আড়াল করে রাখার চেষ্টা করে, হাইড করে। কিন্তু যদি বলে ব্যক্তি মন থেকে কি চায়, এই ব্যক্তি মন থেকে চায় তোমার সাথে কানেকশানটাকে আবার ঠিক করার। কারণ এই ব্যক্তি যাকে নিয়ে রিডিংটা দেখছো সে কিন্তু ডেফিনেটলি নিজের ভুলটা বুঝতে পারছে।
বোঝা গেল? ক্লিয়ার? চলো, আজকের মতো রিডিংটা এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে রিডিংয়ে, ও সরি, বিকেলের রিডিংয়ে, বিকেলের রিডিংয়ে। আর অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাটাও কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, মাঝে মধ্যে কিন্তু ওটার থেকেও ভিডিও আসবে। দুটোকে কন্টিনিউ করবো ডেলি বেসিস, দুটো চ্যানেলকে কন্টিনিউ করবো, ঠিক আছে? তো চলো, সাথে থেকো, পাশে থেকো, সবাই ভালোবাসা দিও। শুভ সকাল প্রত্যেকের জন্য। সবাই খুব সুন্দর করে দিনটা শুরু করো, মহাদেবকে স্মরণ করে ভালো থাকো, আনন্দে থাকো। বাবার উপর সব কিছু ছেড়ে দাও, বাবাই সব কিছু ঠিক করে দেবে। তোমাদেরকে কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না, সব মহাদেবের চরণে ছেড়ে দাও। হে মহাদেব, হে ভোলেনাথ, হে দেবাদিদেব মহাদেব, সব কিছু তোমার চরণে ছেড়ে দিলাম, তুমি যা পারো ভালো তাই করো আমার জন্য। আমি আর কোনো কিছু নিয়ে টেনশন নিতে চাই না, আমি আমার জীবনে একটু রিল্যাক্স ফ্রি হয়ে বাঁচতে চাই। তো ইউনিভার্স বলছে ডেফিনেটলি তোমার জীবনটা যদি ঘেটে ঘ হয়ে থাকে, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে রক্ষা করিব, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। টাটা।